অভিষেক,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে খুব ইন্টারেস্টিং একটা তথ্য তুলে ধরলেন। তার আগে আমি অন্তত দুটো জায়গায় আসবো। তার ডিএ না দেওয়ার মুখ্যমন্ত্রী প্রাথমিকভাবে দুটো যুক্তি ছিল। একটা হচ্ছে কোষাগারে অপ্রতুল অর্থ, দুই জনমুখী প্রকল্পগুলো চালাবার জন্য অপর্যাপ্ত অর্থ। এবার আমার প্রশ্ন হচ্ছে, এটা যদি এরিয়ার হিসেবে দেওয়া হয়, মানে উনি যেটা বলেছেন সেটা বোধহয় পয়লা জানুয়ারি দু হাজার তেইশ থেকে অ্যাপ্লিকেবল হবে, বারো মাসের টাকা একবারে দেওয়ার সুবিধা, মানে দু হাজার তেইশ থেকে, আজকে যখন ঘোষণা করছে বারো মানে দু হাজার তেইশ থেকে ইমপ্লিমেন্ট হবে,
দু হাজার তেইশ না চব্বিশ?
চব্বিশ চব্বিশ থেকে এক এক চব্বিশ
চব্বিশ থেকে দু হাজার চব্বিশ এক এক
এক এক দু হাজার চব্বিশ থেকে যদি হয় তাহলে এর থেকে বড় প্রতারণা কিছু না। তাহলে আমি হয়তো পড়তে ভুল করেছিলাম, এর থেকে বড় প্রতারণা কিছু হয় না।
চব্বিশ থেকে।
তার কারণটা হচ্ছে যে দু হাজার আঠারো সালে সর্ষের তেলের দাম ছিল ছিয়াশি টাকা, এখন একশো ষাট টাকা। দু হাজার আঠারো সালে পেট্রোলের দাম ছিল সত্তর টাকা থেকে আশি টাকার ভেতর, এখন একশো ছ টাকা। মুসুরির ডালের দাম ছিল কম বেশি ষাট টাকা, এখন একশো কুড়ি টাকা। আর চালের দাম ছিল, মানে মিনিকিট চালের দাম ছিল চল্লিশ টাকা থেকে সত্তর টাকা। সমস্যাটা হচ্ছে যে তোমাকে তো ইনফ্লেশন, মানে মুদ্রাস্ফীতির সঙ্গে মুদ্রা, মানে আমার মহার্ঘ ভাতাটা কিন্তু সমানুপাতিক। মহার্ঘ ভাতা মানে জিনিসপত্রের দাম বাড়লে তুমি জীবন ধারণের প্রাথমিকতা হিসেবে এটাকে ইনক্লুড করো। তাহলে প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বোকা? মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় হারাকিরিটা করছেন কি করে? তার কারণটা হচ্ছে সংখ্যা। একটু আগেই তোমার পরিসংখ্যানে দেখলাম বারো লাখ মানুষ এর দ্বারা উপকৃত হবে, চোদ্দ লক্ষ মানুষ।
চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে চোদ্দ লাখ মানুষের থেকেও ন কোটি মানুষ বা দশ কোটি মানুষকে ওনার বাকি যে জিনিসগুলো বা ওনার যে প্রচারগুলো সেগুলো করবাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চোদ্দ লাখ মানুষের ভেতর অনেকেই হয়তো ওনাকে সমর্থন করেন না, সেটা ওনার ক্যাপটিভ ভোট নন। তাহলে এটা দেওয়ার দরকারটা কেন হলো? দেওয়ার দরকারটা হলো কারণ কোর্ট একটা রায় দিয়েছে। কোর্ট বলেছে যে আপনার এটা প্রাপ্য অধিকার। ভদ্রমহিলা যেটা করলেন সেটা অ্যাবসলিউটলি।
এবং সুপ্রিম কোর্টেও মামলাটা সম্ভবত ফেব
এবার এবার আসা যাক বৈশ্বানরদা যে যুক্তিটা বললো, সেই যুক্তিটা তিনি বললেন যে চাকরিটা মৌলিক অধিকার নয়, তাহলে মহার্ঘ ভাতাটা কি করে মৌলিক অধিকার হয়? এবার এখানে আমার অতটা সময়,
আমরা দাবি করছি চাকরিটা মৌলিক অধিকার করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত সংবিধানের মৌলিক অধিকারের যেগুলোকে ধরা আছে তাদের চাকরিটাকে ধরা হয়নি।
এক সেকেন্ড বৈশ্বানরদা, বৈশ্বানরদা আমি জানি যে তুমি একজন অত্যন্ত প্রথিতযশা আইনজীবী, তুমি জানো মৌলিক অধিকারটা নির্ভর করে হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য। মানে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ সরকারি চাকরি করেন না, অর্থাৎ একশো চল্লিশ কোটি মানুষের জন্য মৌলিক অধিকার চাকরি হতে পারে না। ফর that reason আমি জানি যে এই যুক্তিটা তুমি জাস্ট আইন আইনজীবী হিসেবে বললে, কিন্তু উনি যে মানে যে প্রসঙ্গটা আইনজীবী হিসেবে একটু মানে এড়িয়ে গেলেন সেটা হচ্ছে চাকরি থাকলে তবে তো মহার্ঘ ভাতা, ঠিক, কিন্তু চাকরিটা নির্ভর করে মৌলিক অধিকারের ভিত্তিতে হয় না, চাকরিটা নির্ভর করে হচ্ছে ইন্ডিয়ান জব কোডের ভিত্তিতে।
আমি আসবো।
ইন্ডিয়ান জব কোডের ভিত্তিতে যখন একজন মানুষ চাকরি করে মহার্ঘ ভাতা তার অধিকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।